এই শারদীয়ার ঠিক প্রাক লগ্নে দেবী পক্ষের শুরুতে tripura প্রাকৃতিক গ্যাস মজদুর।
নমস্কার।
অনুষ্ঠানের উদ্বোধক রাজ্যের শ্রমমন্ত্রী মহোদয়। উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সভাপতি শ্রী ভাস্কর দাস মহোদয়, রয়েছেন রবি সিং মজুর মহোদয়, তাপস কুমার দে মহোদয়, সুরেন্দ্র চন্দ্র। মঙ্গল প্রদীপ প্রজ্বলন মহোদয়কে এবং বরণ করে নেওয়া হবে সাধারণ সম্পাদক। যে সমস্ত বীরাঙ্গনারা রয়েছেন, যে সমস্ত প্রতিনিধিরা রয়েছেন, বিভিন্নভাবে যারা সহযোগী। এবার আমাদের সেই রাজ্যের অতিথিদের যে চিরাচরিত অনুরোধ জানাচ্ছি tripura প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি জেনারেল সেক্রেটারি বি এম এস।
দুর্যোগের কারণে অনেকগুলো জায়গাতে আমাদের দক্ষিণ জেলা এবং আমাদের সিপাহী জেলা সহ কিছু অঞ্চলে সেভাবে দুর্গাপুজো যেভাবে আমরা মানাই সেটা মানাতে অসুবিধা হবে, কারণ সেখানে অর্থনৈতিক অবস্থানের পাশাপাশি সেখানে ক্লাব, বিভিন্ন বিল্ডিং যেগুলো ভেঙে পড়েছে, তো সেখানে সেভাবে তারা আনন্দ করতে পারবে না। তারপরেও আমরা মায়ের কাছে প্রার্থনা করব আমাদের দিনগুলো যেন ভালো কাটে। যেহেতু ভারতীয় মজদুর সংঘ অর্থাৎ আপনাদের প্রাকৃতিক যে গ্যাস সম্বন্ধিত যারা গ্যাসের এই সঙ্গে যারা কাজ করেন, টিএনজিসিএল এর অধীনস্থ যারা কর্মচারীরা রয়েছেন, আমরা আশাবাদী আগামী দিন টিএনজিসিএল এর পাশাপাশি আরো একটা গ্যাস অর্গানাইজেশন আমাদের রাজ্যে কাজ করতে শুরু করবে। আপনারা সকলেই জানেন যে আসাম গ্যাস কোম্পানি যেটা রয়েছে আমাদের, সেই কোম্পানিও অনেকগুলো ডিস্ট্রিক্ট তারা পেয়েছে, আগামী দিন থেকে তারাও কাজ শুরু করবে। অর্থাৎ আমাদের কাজের পরিধি আর একটু বাড়বে। আজকে যারা আমরা হয়তো টিএনজিসিএল নির্ভরযোগ্য, এখানেই আমাদের কাম করতে হবে, তার বাইরে আমাদের কোনো জায়গা নেই। টিএনজিসিএল এর যতগুলো সেটা পাইপলাইনে হোক, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় হোক, বা আমরা কমার্শিয়াল যে গাড়িতে যে গ্যাস ভরি বা বাড়ি বাড়ি যে সাপ্লাই দেওয়া হয়, এগুলোতে কাজ করছি।
এছাড়া আমাদের বাইরে খুব একটা জায়গা নেই, কিন্তু আগামী দিন আসাম আমাদের রাজ্যে কাজ শুরু করছে, তারা আমাদের এখানে টেন্ডার পেয়েছে বোধহয়, তো তারা কাজ শুরু করবে উত্তর জেলা, ঊনকোটি জেলা, সে সমস্ত জেলায়ও আমরা কাজ করার সুযোগ পাবো। আমি আমার আলোচনা খুব দীর্ঘায়িত করব না, দুটো কথা বলে শেষ করব। একটা হচ্ছে আমরা আমাদের অতীতকে দেখে আমাদের শিখতে হবে, আর বর্তমান ভারত যেভাবে এগোচ্ছে তার সঙ্গে আমাদেরকে তাল মিলিয়ে কাজ করতে হবে। আমাদের ভারত অনেকখানি এগিয়েছে, আমরা সবাই দেখছি, আমরা সবাই সারা দেশ সম্বন্ধে অবগত রয়েছে। আমাদের ভারত অনেক এগিয়েছে। আমরা একটা সময় ভাবতাম যে আমাদের বোধহয় কিছু করা সম্ভব নয়, কিন্তু আজ আমাদের রাজ্যে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে আমরা অনেক কিছু করতে পারি। দেখুন, আমাদের ভারতে এই যে মেট্রো রেলটা দৌড়াচ্ছে, আপনারা সকলেই জানেন যে কলকাতাতে যখন মেট্রো শুরু হয়, এটা নাইনটিন এইটিতে মেট্রো শুরু হয়েছে এবং এই মেট্রো বানাতে জাপান থেকে লোক এসছে এবং তারা এসে আমাদের এখানে এই মেট্রো লাইন থেকে শুরু করে পুরো মেট্রো চালু করে দিয়ে গেছে। কিন্তু আজকের দিনে আমাদের ভারতে একসঙ্গে বাইশটা শহরে মেট্রোর কাজ হচ্ছে, মেট্রো দৌড়াচ্ছে। এই মেট্রো ভারতের লোক, ভারতীয় আমাদের ছেলেমেয়েরা এগুলো তৈরি করেছে। আমাদের হাতে যে স্মার্টফোনটা, এটা দু হাজার কুড়ি সাল পর্যন্ত আমরা ভারত নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্টের বেশি মোবাইল আমরা ইম্পোর্ট করতাম, বিদেশ থেকে আনতাম, সমস্ত মোবাইল আমাদের এখানে ইম্পোর্ট করতে হতো। আজকের দিনে আমরা পৃথিবীর সর্ববৃহৎ এক্সপোর্টার মোবাইল, অর্থাৎ আজকের দিনে মোবাইল আমরা এক্সপোর্ট করছি সবচেয়ে বেশি পৃথিবীতে। গত ফাইন্যান্সিয়ালে আমরা প্রায় পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মোবাইল আমরা এক্সপোর্ট করেছি। এই ধরনের সামগ্রিকভাবে যদি আমি বলি, আমাদের দেশ অনেক এগিয়েছে, সেটা মেডিকেল সায়েন্স হোক আর বাকি ইন্ডাস্ট্রি সেক্টর হোক, সব দিক থেকে আমরা যদি দেখি আমাদের ভারত এগিয়েছে। আমরা আমাদের রাজ্যকে যদি দেখি, আমাদের রাজ্যে অনেকখানি রোড ইনফ্রাস্ট্রাকচার আমরা দেখছি, আর ন্যাশনাল হাইওয়ে একটার পর একটা ন্যাশনাল হাইওয়ে নতুন করে গড়ে উঠছে। আমি ধর্মনগর থেকে আগে agartala আসতে ছ ঘন্টা সময় লাগতো, এখন আড়াই ঘন্টায় চলে আসি। কৈলাসহর থেকে সোয়া দু ঘন্টায় আমরা চলে আসি। একটা সময় কুমারঘাট কৈলাসহরের দূরত্ব ছিল প্রায় এক ঘন্টা, এখন মাত্র পনেরো মিনিট। কৈলাসহর ধর্মনগরের দূরত্ব ছিল একটা সময় দেড় ঘন্টা, এখন মাত্র কুড়ি মিনিট। এই যে পুরো ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন হচ্ছে, সেখানে কিন্তু আমরা যারা আজ এই হলে আছি আমাদেরও অবদান, আমাদেরও সেখানে ভাগিদারি রয়েছে। আমরা সকলে মিলে সেই কাজগুলো করছি। আমি আপনারা সকলেই জানেন এখানে জুট মিল রয়েছে। আমাদের এই যে শ্রমিক আন্দোলন, অর্থাৎ যদি আমাদের মজদুরদের আন্দোলন কোথায় বড় আন্দোলন হয়ে থাকে, সেটা জুট মিলকে নিয়ে আন্দোলন হয়েছে। তো আমাদের ভাবতে হবে এই জুট মিলটা কেন বন্ধ হলো। আরেকটা আন্দোলন হলো শ্রমিক কোথায় সবচেয়ে বেশি, চা শ্রমিকরা বেশি। এই দুটা বিষয়ের উপরে আমি দুটা ছোট্ট গল্প বলে শেষ করবো, এটা গল্পই ধরে নিতে পারেন। এই যে জুট মিলটা বন্ধ হয়েছে, আমি ছোটবেলা থেকে দেখছি জুট মিলের আন্দোলন করছেন সেখানকার কর্মচারীরা। আন্দোলনটা ছিল শ্রমিকদের স্বার্থ নিয়ে, তাদেরকে রেগুলার করতে হবে, তাদের বেসিক বাড়াতে হবে, তাদেরকে পিএফ বাড়াতে হবে, তাদেরকে গ্র্যাচুইটি বাড়াতে হবে, অর্থাৎ তাদের স্বার্থ নিয়ে বিভিন্ন আন্দোলন। এটা হওয়া উচিত, শ্রমিকরা তাদের অধিকার নিয়ে লড়াই করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই লড়াই করতে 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 একটা জায়গায় এসে এমন জায়গায় দাঁড়িয়েছে যে ওই ইন্ডাস্ট্রিটা বন্ধ হয়েছে। নিজেদের আন্দোলনের পাশাপাশি সেখানে আন্দোলনটা এরকমও হওয়া উচিত ছিল, আমার মনে হয়েছে যে সেখানে আন্দোলন হওয়া ছিল যে পাট কিনতে হবে আমাদের রাজ্যের কৃষকদের কাছ থেকে, আমাদের রাজ্যের কৃষকদেরকে পাট চাষ করানোর জন্য সাবসিডি দিতে হবে, আমাদের রাজ্যে যে সমস্ত জমিতে পাট চাষ করার উপযুক্ত নয় সেখানে উপযুক্ত করে তুলতে হবে, যে সমস্ত জমিতে জল জমে থাকে সেখানে পাট চাষ করার উপযুক্ত করতে হবে, সেখানে তাদেরকে অ্যাডভান্স পয়সা দিয়ে পাট কিনতে হবে সরকারের। আচ্ছা, পাট চাষ যদি আমরা করাতে পারতাম এবং পাট চাষ নিয়ে যদি আমরা আন্দোলন করতে পারতাম তাহলে মিলটা বন্ধ হতো কি? বন্ধ হতো না। বন্ধ কেন হয়েছে? বন্ধ এর জন্য হয়েছে, আমরা পাট কিনি কোথা থেকে? কলকাতা থেকে পাট কিনি। এখন এক ট্রাক পাট আসতে আমাদের জুট মিলে তার গাড়ি ভাড়া দিতে হয় দেড় লক্ষ টাকা। এখানে যে পাটের বস্তাটা তৈরি হবে, ব্যাগটা তৈরি হবে, বিক্রি কোথায় হবে? পাঞ্জাবে, মধ্যপ্রদেশে, রাজস্থানে। তো পাটের ব্যাগটা নিয়ে যেতে লাগবে আরো দেড় লক্ষ টাকা। তো তিন লক্ষ টাকা এক ট্রাক পাটের ব্যাগ তৈরি করে বাজারে বিক্রি করতে তিন লক্ষ টাকা এক্সট্রা চার্জ আমাদের লাগছে। কিন্তু কলকাতা শহরে যে সমস্ত জুট মিল রয়েছে তাদের লাগছে কি? তাদের লাগছে না। তারা বাজার থেকে পাট তুলছে, দশ হাজার টাকা গাড়ি ভাড়া, আবার ব্যাগ তৈরি করছে দশ হাজার টাকা গাড়ি ভাড়া, কুড়ি হাজার টাকা দিয়ে ব্যাগ দিয়ে দিচ্ছে। আমরা তিন লক্ষ টাকা দিতে হচ্ছে। অতএব বাজারে যে মূল্যে ব্যাগ বিক্রি হয় সেই মূল্যে আমরা দিতে পারছি না। তো প্রত্যেক গাড়িতে গভর্নমেন্টকে সাবসিডি দিতে হবে। তো একটা কোম্পানিকে সাবসিডি দিতে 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 একটা সময় গভর্নমেন্ট হাঁপিয়ে পড়েছে, দেওয়া সম্ভব নয়, আর একটা কোনো মানে যুক্তি থাকবে না, কত সাবসিডি দেওয়া হবে, কত ভর্তুকি দিতে হবে। তো দিতে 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 আজ কিন্তু বন্ধ হয়েছে। কিন্তু আমাদের এখানকার শ্রমিকরা যদি তাদের স্বার্থের সঙ্গে সঙ্গে, তাদের অধিকারের সঙ্গে সঙ্গে তারা যদি এই আন্দোলনটাও করতো যে আমাদের রাজ্যে পাট চাষ বাড়াতে হবে, আমাদের রাজ্যের কাছ থেকে আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে পাট কিনতে পারবেন না, এখান থেকে পাট কিনতে হবে, এখানকার পাটের চাষি যারা রয়েছে তাদেরকে অগ্রিম পয়সা দিতে হবে পাট চাষ বৃদ্ধি করার জন্য, তাহলে কিন্তু ফ্যাক্টরিটা বোধহয় বন্ধ হতো না। এটা একটা দিক। শ্রমিক আন্দোলন করি যে আমরা যে সংস্থাটায় কাজ করছি এই সংস্থাটার জন্য আমাদের লড়াই করতে হবে, সংস্থাটার জন্য বেঁচে থাকে, আমার লড়াই সঙ্গে সঙ্গে সংস্থাকে বাঁচাতে হবে। আর একটা হচ্ছে চা বাগান, যেখানে সবচেয়ে বেশি শ্রমিকরা থাকে, সেখানে কি হয়েছে, শ্রমিকরা সত্যিই শোষিত ছিল। আমাদের রাজ্যে চা চা বাগান গড়ে উঠেছে একশো দশ এগারো বছর আগে, রাজাদের আমলে শুরু হয়েছে চা বাগান। আমাদের ত্রিপুরার যে পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে, পঞ্চাশ বছর আমরা পার করে ফেললাম, পঞ্চাশ বছরে একান্ন বছর হয়েছে আমাদের পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে আমাদের রাজ্যে। স্বাধীন হয়েছে দেশ, সাতাত্তর বছর পার করেছি আমরা, স্বাধীনতা হয়েছে আমাদের দেশে। অথচ আমাদের চা শ্রমিক যারা ছিল, এই চা শ্রমিকের জমির অধিকার ছিল না। ওই চা বাগানে যে শ্রমিকরা বসবাস করে তাদের ভূমির অধিকার ছিল না। অথচ আমাদের এই রাজ্যে আমরা দেখেছি একটা সরকার ছিল যারা আন্দোলন করতো, তাদের কার্যকর্তারা বলতো যে অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য মানুষের মৌলিক অধিকার, এর জন্য লড়াই করতে হবে। সত্যি তো অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার। কিন্তু ওই মানুষগুলো, ওই সরকারটা পঁয়ত্রিশ বছর থাকার পরেও ওই শ্রমিকদের জন্য এক ছটাক জমি দেওয়ার ব্যবস্থা করেনি। এত কি হয়েছে, ওই সমস্ত শ্রমিক পরিবার সেখানে তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারেনি, কারণ পড়াশোনা করলে তারা বাইরে যদি কাজে যায় তাকে বাগান খালি করতে হবে। তাদেরকে ভূমি দেওয়া হয়নি, বাড়ির অধিকার দেওয়া হয়নি, জমির অধিকার দেওয়া হয়নি, জল দেওয়া হয়নি, শৌচালয় দেওয়া হয়নি, স্কুলের ব্যবস্থা করা হয়নি। শুধুমাত্র আন্দোলন নাম মাঠ ভর্তি করে ভাষণ শোনানো হয়েছে। নেতারা বক্তব্য দেবে, মাঠ ভর্তি করতে হবে, সেখানে মানুষ চাই, বাগানে ট্রাক্টর পাঠিয়ে দাও, বোঝাই করে নিয়ে চলে আসো, লরি বোঝাই করে মানুষগুলোকে নিয়ে এসো, মাঠ ভর্তি করো। আর লড়াই সংগ্রামের স্লোগান দিয়েছে, লড়াই করতে হবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অথচ ওই গরিব মানুষগুলো যারা শত বছর ধরে ওই বাগানে বসবাস করে, তাদের একটা ঘরের ব্যবস্থা করা হয়নি। ধীরে ধীরে কি হয়েছে, ওই সমস্ত চা শ্রমিক যারা রয়েছে তারা শহরমুখী হয়েছে, বাগান ছেড়ে বাগানে কাজ করেছে। আমরা দেখেছি দু হাজার আঠারো সালে সেখানে একশো পাঁচ টাকা মজুরি ছিল শহরের মানুষের সকালবেলা চায়ের খরচা, অর্থাৎ একটা বাড়িতে সাধারণ আমাদের রাজ্যে অনেক বাড়ি রয়েছে যে বাড়িতে চা বিস্কিট আনুষঙ্গিক সকালবেলা টিফিনের একশো টাকার খরচা হয়, অথচ একশো পাঁচ টাকা ওই চা শ্রমিক পরিবারকে মজুরি দেওয়া হতো, ওই শ্রমিকদেরকে মজুরি দেওয়া হতো, না ঘর না কোনো ব্যবস্থা। ঔষধের নামে শুধুমাত্র একটা প্যারাসিটামল, দুটো প্যারাসিটামল, মেট্রোনিডাজল ট্যাবলেট এগুলো দেওয়া হতো। রেশনের নামে যেখানে দু কিলো চাল, এক কিলো আটা, ওই অল্প কিছু সামগ্রী দেওয়া হতো, বাস তারা সেইভাবে শোষিত ছিল। এগুলো নিয়ে কেউ কথা বলেনি। কিন্তু দু হাজার আঠারো সালের পর আমরা দেখলাম আমাদের রাজ্যে সাড়ে আট হাজারেরও বেশি চা শ্রমিক পরিবার, যাদেরকে এই সরকার আসার পর তিন হাজার পরিবারকে জমির পাট্টা দেওয়া হয়েছে। আজ তারা তাদের ছেলেমেয়েরা মাথা উঁচু করে বাঁচার অধিকার পেয়েছে। এখন বিষয় হলো, যেহেতু তাদেরকে জমি ছিল না, তাদের বাড়ি ছিল না, তাদের ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে। এখানে যারা বসে আছেন বলতে পারবেন একজন চা শ্রমিক আছে আপনার সঙ্গে? আমরা তো দেখিনি কোথায় কোথায় বিডিও একজন চা শ্রমিক পরিবার থেকে হয়েছে, বা চা শ্রমিক পরিবার থেকে ডিএম হয়েছে, এসডিএম হয়েছে, পুলিশ আধিকারিক হয়েছে, হয়নি। কারণ তারা পড়াশোনার সুযোগই পায়নি। অথচ ওই শ্রমিকের আন্দোলনের নাম করে তারা সংগঠন করেছে, লড়াই সংগ্রামের নাম করে আন্দোলন করেছে। সেখানে কি হয়েছে, শ্রমিকরা যেহেতু বাগান ছেড়ে বেরিয়ে গেছে, চা ইন্ডাস্ট্রি এরকম একটা ইন্ডাস্ট্রি যেখানে মেশিন দিয়ে অর্থাৎ উন্নত পরিকাঠামো তৈরি করে চা বাগান বাঁচানো সম্ভব নয়। ধীরে ধীরে কি হয়েছে, চা বাগানগুলো ভেঙে পড়েছে, কারণ পাতার কোয়ালিটি ভালো নেই, সেখানে চা পাতা উন্নত চা পাতা করতে পারছে না, কারণ সেটা হাতে তুলতে হবে, ওই যে কুড়িগুলো তোলে সেটা হাতে তুলতে হয়, মেশিনে তোলা যাবে না। তো যত মেশিন আবিষ্কার করুন না কেন, যত আধুনিক প্ল্যান্ট বসান না কেন, যত আধুনিক সরঞ্জাম লাগিয়ে নেন না কেন, কিন্তু চা ইন্ডাস্ট্রি চলবে না। চা ইন্ডাস্ট্রির জন্য চা শ্রমিক চাই, কারণ সেটা শ্রমিক বেস ইন্ডাস্ট্রি, সেখানে মেশিন বেস ইন্ডাস্ট্রিজ নয়। আপনি মেশিন যত আধুনিক করে নিন, পাতা মানুষ দিয়ে তুলতে হবে। তো ভালো পাতা তোলার জন্য ভালো শ্রমিক চাই, তার তার স্কিল ওয়ার্কার চাই। তো সেখানে তো স্কিল ওয়ার্কার নেই, শ্রমিকরা তো শহরমুখী হয়েছে, কারণ সেখানে এসে সে মুদিখানার দোকানে, কোনো গ্যারেজে বা কোনো রাজমিস্ত্রির জোগালি করছে, কারণ সেখানে আসার পর সে তিনশো টাকা চারশো টাকা মজুরি পাচ্ছে। কোথায় দোকানে কাজ করে তো সেখানে দশ হাজার টাকা, সেই দোকানে কাজ করে দশ হাজার টাকা মাসে রোজগার করছে। সে বাগান ছেড়ে পালিয়ে এসে সেখানে বাগান থেকে সরে এসে তার জন্য ধীরে ধীরে চা বাগানগুলো বন্ধের মুখে চলে গেছে। তো আমাদের যারা মালিক পক্ষ তাদেরও মাথায় রাখতে হবে, শ্রমিক বাঁচলে পরেই আমার ইন্ডাস্ট্রিজ বাঁচবে। অর্থাৎ সেখানে যদি মালিকরা দীর্ঘদিন ধরে মালিকরা যদি সেটা অনুভব করতে পারতো যে আমার শ্রমিকের ঘরের দরকার আছে, আমার শ্রমিকের স্বাস্থ্যের জন্য তার চিকিৎসার পরিষেবার জন্য ডাক্তার ঔষধ দেওয়ার দরকার আছে, তার মজুরি বৃদ্ধি করতে হবে, তবেই সেখানে আমার ইন্ডাস্ট্রিজ বাঁচবে। সেই জায়গাটা ভুল করার কারণে আমরা সেখানে আর চা ইন্ডাস্ট্রিজ প্রায় মৃত পায়, কিছু বাগান ছাড়া বাকিগুলো বন্ধের পথে। তো আমাদের মালিক পক্ষকেও ভাবতে হবে যে শ্রমিক বাঁচলে আমার ইন্ডাস্ট্রিজ বাঁচবে, আর শ্রমিকদেরও ভাবতে হবে আমার ইন্ডাস্ট্রি যদি বাঁচে তাহলে আমার রোজগার বাঁচবে। তো এই দুটা কথা বলে আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এই দুর্গাপূজা সকলের ভালো কাটুক, দুর্গাপূজাটা সকলে মিলে আমরা আনন্দ করি, এই প্রার্থনা রেখে সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। জয় হিন্দ।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.